গতকাল রাত থেকে মনটা ভীষণ খারাপ, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা একটুও ভালো নেই। আর সত্যি কথা বলতে যে পুজো দেওয়ার আগের দিন ওর শরীরটা এতটা খারাপ হবে সত্যি কখনো ভাবিনি। আর পুজো দেওয়া বলো বা এমনি বলো, মানুষের শরীর তো যখন তখনই খারাপ হয়ে যায়, তাই না? তো কি বলতো, গতকাল রাত থেকে তোমাদের দাদাভাই মানে আমরা সবাই মিলে গতকাল রাতে গেছিলাম হচ্ছে পুজোর ফল বাজার করতে, তোমরা আগের ব্লগে দেখেছো। তো তারপরেই কিন্তু রাতে বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো, তোমার দাদাভাই বলছে আমার মাথাটা ভীষণ ধরেছে। তো আমি বুঝে নিয়েছি যে ওর গ্যাস হয়ে গেছে। তো ওকে একটা গ্যাসের ক্যাপসুল দিলাম, সেটা খেলো। খাওয়ার 1 ঘন্টা মতো পরে আমরা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো তোমার দাদাভাই বলছে, ঘুমাতে গিয়েও বলছে মাথাটা ভীষণ ধরেছে। আর রাতের বেলাতে না হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা সবাই ঘুমিয়ে গেছিলাম। সকালবেলাতে তোমার দাদাভাইকে সকাল সকাল আমি ডেকেছি ওই 5:30 6টা নাগাদ, যে উঠে পড়ো আর একটু ফ্রেশ হও। আর গরম জল করে দিলাম খাওয়ার জন্যে, সাথে এই যে গ্যাসের ক্যাপসুলটাও খেলো, কারণ গতকাল রাতে শরীরটা খারাপ ছিল আমি জানি। তো সকাল থেকে ডেকে ওষুধগুলো খাওয়ালাম। আর এদিকে রাজাকে দেখতে পাচ্ছ কিভাবে আদর খাচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাছে, আর কেমন করছে দেখো, খেলা করছে। ওদেরকে আমরা যেমন খুব ভালোবাসি, ওরাও ঠিক আমাদের না পোষা বিড়াল হয়ে গেছে, ওরাও আমাদের ভীষণ ভালোবাসে। তো দেখো তোমার দাদাভাই আদর করে দিচ্ছে, কেমন করছে। তো তোমার দাদাভাই শরীরটা খারাপ বলে না মনটা সত্যি ভালো লাগছে না। আর সকালবেলাতে ঘুম থেকে উঠে বলছে আমার মাথার ঘাড়ের শিরাগুলো ভীষণ ব্যথা। মানে কি বলতো, এখনকার দিনে না প্রত্যেকের বাড়িতে বাড়িতে দেখবে, সেটা ছোট মানে শূন্য বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত প্রত্যেকেরই দেখবে এই গ্যাস অ্যাসিডিটি প্রত্যেকটা বাড়িতে কিন্তু লেগে থাকে। আর আমার তো সারাক্ষণ, মানে সেটা বলার নয়, খেলেও আমার গ্যাস অ্যাসিডিটি হচ্ছে, না খেলেও হচ্ছে, মানে কি করব খুঁজে পাচ্ছি না, ভেবেও পাচ্ছি না। তো কি করলে হবে, কোন ডাক্তার দেখালে হবে, তোমরা একটু আমাকে সাজেস্ট করো তো, বা কি খেলে হবে, কি খেলে আমি এর থেকে মুক্তি পাবো একটু জানিও আমাকে, যদি তোমরা জেনে থাকো। তো যাই হোক, তোমার দাদাভাই সকালবেলাতে গ্যাসের ওষুধ টষুধ খেয়ে বেরিয়ে গেল একটু বাজারের দিকে, রাজারানির জন্য বিস্কিট আনতে গেল। আর আমি এদিকে সমস্ত আশিপাশি কাজ সেরে স্নান সেরে দেখো এই যে পুজো করব, তো সেই জন্য একটু ফুলও তুলে নিচ্ছি। আর আজ হচ্ছে আমরা মন্দিরে পুজো নিয়ে যাব। মেয়ের বয়স হচ্ছে তোমার 4 বছর 11 মাস। তো মেয়ে যবে থেকে আমার মানে কি বলবো, যবে থেকে আমি প্রেগনেন্ট ছিলাম, তো আমি মহাদেবের কাছে প্রার্থনা করেছিলাম। আমার বাবার বাড়ি ওইখানে একটা মন্দির রয়েছে যেখানে চড়ক হয়, চড়ক মেলা। তো ওখানেই আমি মানত করেছিলাম যে আমার সেটা মেয়ের সন্তান হোক কিংবা ছেলের সন্তান হোক, যেই আসুক না কেন আমার কোল আলো করে, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, ভালোভাবে এই পৃথিবীতে আসে আর আমার কোল জুড়ে আলো করে থাকে। তো ঈশ্বর আমার কথা শুনেছে, মহাদেব আমাকে আশীর্বাদ করেছেন, আমার মেয়ে সন্তান হয়েছে, আমার লক্ষ্মী আমার ঘর আলো করে এসছে এবং খুব ভালোভাবেও হয়েছিল আর সুস্থভাবেই হয়েছিল। তো আমরা দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, তুলসীতলায় ফলপ্রসাদ রেখে প্রণাম করে এই যে দেখো তোমার দাদাভাই নিয়ে বেরিয়ে পড়েছে। অনেকটা রাস্তা যাব তো, একটা টোটো আমরা ভাড়া করেছি, তো সেই জন্যই ব্যাগের মধ্যে সমস্ত ফল একটা পুজোর গামলাতে করে নিয়েছি কলা পাতার সাথে। ওখানে মন্দিরে গিয়ে তারপরে আমরা ফলগুলো কেটে ওখানে পুজো দেব।
এই যে দেখো তোমার দাদাভাই বেরিয়েছে আর আমার যা এসছে, ইনি হচ্ছে আমাদের পাশের বাড়িতে একজন যা। আর আমার শাশুড়ি যাচ্ছে, মামাম তো যাচ্ছেই। এই যে শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে আর তোমার দাদাভাই আর মামাম সোনা। তো আমি ক্যামেরাটা করছি, আমাকে কেউ দেখতেই পাবে না। আমার যাকে কয়েকবার দিলাম ভিডিওটা ক্যাপচার করার জন্যে, ও এমনই ভিডিও ক্যাপচার করছে যে আমাকে দেখাই যাচ্ছে না, ওর আঙুলটা বারবার ঢেকে যাচ্ছে ক্যামেরার মধ্যে। যাই হোক চলো আমরা এখন এই যে হাই রোডে উঠে গেছি, টোটো মানে দাদাভাই চলে এসছে। আর এখন আমরা যাব বাবার বাড়িতে, ওখানে গিয়ে দাঁড়াবো। তারপরে মাও যাবে আমাদের সাথে, তো বাবা যাবে না, বাবা যেহেতু দোকানে রয়েছে। আর ভাইরা পুজোতে থাকতে পারলো না বলে মনটা ভীষণ খারাপ, কারণ সেই জন্ম থেকে ওরা ওদের ভাগ্নিকে মানে প্রচণ্ড ভালোবাসে আর কোলে পিঠে করে মানুষ করেছে, তো সেজন্য ওরা না থাকাতে ভীষণ মন খারাপ। আর যদিও পুজোটা এবছর দেওয়ার ইচ্ছে ছিল না, পরের বছর দিতাম, তো মেয়ের বয়স আবার জোড়া বয়স হয়ে যাবে, জোড়া বছর হয়ে যাবে। তারপরে আমাদের বাড়িতে জ্ঞাতি বাড়ি তো অনেক বিশাল বড়, তো কেউ না কেউ মারাই যাচ্ছে, তো সেই জন্য বারবার মেয়ের ছুতকা চুলটাও রেখে দিতে পারছি না। তো ওই জন্যে ভাইরাও বললো থাক কী হয়েছে, আমরা না থাকি তো কী হয়েছে, তুই পুজোটা দিয়ে দে। তো সেই জন্যে সবাই বললো বলে ওই জন্য পুজোটা এই বছরই দিয়ে দিচ্ছি, মানসিকটা এই বছরই শোধ করবো মানতটা। তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি, ওখানে মা আমার শাশুড়ি মা সবাই ফল প্রসাদ কাটছে পুজো দেওয়ার জন্যে। আর এদিকে তোমার দাদাভাই আমি আর মামাম সোনা এসেছি। মামামকে দেখো এই যে চুল ফেলা হচ্ছে, ওকে ন্যাড়া করা হচ্ছে, তো এই চুলটা নিয়ে মহাদেবের কাছে দেওয়া হবে। আর তোমার দাদাভাই ভিডিও ক্যাপচার করছে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। ভিডিওর মধ্যিখানে এসে তোমাদের খোঁজ নিলাম, তো আমরাও বেশ ভালো আছি। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে। তো সকালবেলাতে তোমার দাদাভাই গ্যাসের ওষুধ খাওয়াতে ও শরীরটা অনেকটাই সুস্থ হয়ে গেছে। এদিকে দেখো আমরা সবাই এই যে সুস্থান হবো বলে বসে গেছি, কারণ মেয়ে চুল ফেলা হয়েছে তো অনেকেই রয়েছে আমাদের মতো। দেখো সবাই বসে গেছে, যারা এখানে সুস্থান হবে মানে যারা ভক্তা হবে আর কি, চড়ক পুজো পর্যন্ত থাকবে তারাও বসেছে। আর যারা এই যে বাচ্চাদের চুল ফেলে মানে মানত শোধ করছে তারাও রয়েছে। আর মাঝখানে আমি আর মামাম রয়েছি। তো তোমাদের দাদাভাই এই ভিডিওটা ক্যাপচার করে দিয়েছে। আর সাইডে যে ছোটো ছোটো দুর্গা আর শিবের মূর্তি দেখছো, এখানে যাদের মানত ছিল তারা কিন্তু এই যে প্রতিমা দিয়ে পুজো দিয়ে গেছে। আর এখানে প্রচুর দোকান বসেছে, কিন্তু পুরোটা ঘোরার সময় পাইনি। তো আজকে আমরা অনেকটা ফাঁকায় ফাঁকায় পুজো দিলাম। এই যে দেখো মন্দিরের ঠাকুর, তো এখানে মহাদেব রয়েছে, পার্বতী রয়েছে। দেখো এটাই হচ্ছে আদি মন্দির। আর আমাদের এখানে এটা হচ্ছে রক্তেশ্বর মন্দির। যেমন চন্দ্রেশ্বর সবাই দীঘাতে যে চন্দ্রেশ্বর রয়েছে ওখানে চন্দ্রেশ্বর বাবার মন্দির, এটা হচ্ছে আমাদের রক্তেশ্বর বাবার মন্দির। তো এখানে এই যে পুজো দিয়ে আমরা প্রণাম করব, সেই সুযোগে একটা ভিডিও ক্যাপচার করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এই যে বাইরে যে আমরা বসে এখানে অঞ্জলি দিচ্ছিলাম, তোমরা দেখেছো। তো এখানে দেখো ছোট্ট ছোট প্রতিমাগুলো কি ভালো লাগছে দেখো, 5টা প্রতিমা দিয়ে গেছে। তো প্রত্যেকটাতে দেখো মহাদেব আর পার্বতী রয়েছে, এত ভালো লাগছে। তো ক্যাপচার করলাম ভিডিওটা। তারপরে সরি, তারপরে না পুজো দিয়ে আমরা ওই 2টো নাগাদ কিন্তু বাবার বাড়িতে এসেছিলাম। আর মা না রান্না করেই আমাদের সাথে গেছিলো, করেছিল তোমার পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়োর ঘ্যাট, সাথে করেছিল মুগের ডাল আর আমের চাটনি। তো ওখানে আমার শাশুড়ি মা, টোটো দাদা ভাই আর আমার ভাসুর, যা আমার ভাসুরও গিয়েছিলো, মানে ওই যে যাকে তোমরা দেখলে ভিডিও শুরুতে, ওই দিদিভাইয়ের হাজব্যান্ডও গেছিলো। আমার যা ভাসুর, আমি, আমার মেয়ে, তোমার দাদা ভাই, আমরা সবাই বাবার বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা ওই 5টা নাগাদ বেরিয়েছি ওখান থেকে। বাড়িতে এসেছি 5:30 মতো বাজে। তো তারপরে ফল প্রসাদ প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমরা দিয়ে এসেছি আমাদের আশেপাশে বাড়িতে, কারণ মানতের প্রসাদ তো সবাইকে দিলে ভালো। তো সবাইকে প্রসাদ টসাদ দিয়ে মামাম গেছে ওই বাড়িতে ওর ঠাম্মির কাছে, ওখানে প্রসাদ খাচ্ছে। আর তোমাদের দাদাভাই আর আমি, আমরা ভীষণই ক্লান্ত, কারণ সারাদিন আমাদের একটু রেস্ট নেওয়া হয়নি। তো তোমার দাদাভাই দেখতেই পাচ্ছ বারবার শুয়ে পড়ছে বিছানাতে। আমি বললাম নিচে বসে খাই চলো, বলছে এখানে নিয়ে এসো, ফ্যানটা চলছে, আর আমাদের টেবিল ফ্যানটা না একটু খারাপ হয়ে গেছে, ওটা সারাতে হবে। তো দেখো দুজনে মিলে এই যে প্রসাদ বাটোয়ারা করছি, মামামের জন্য আগে একটু তুলে রাখছি। আর এই যে পঞ্চামৃতটা না দই হয়ে গেছে গরমের চোটে, তো ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম নিয়ে এসে। তো যতক্ষণে আমরা বাড়ি এসেছি ততক্ষণে দই অলরেডি হয়ে গেছে, আর ফ্রিজের মধ্যে ভরিনি। তো এই যে খেয়ে নিচ্ছি। আর একটু ফল প্রসাদ তোমার দাদাভাই আর আমি খাবো। আর তোমার দাদাভাই একটু হাটেও যাবে, কারণ পরের দিন যে কাজে যাবে, কাজের খোঁজটা তো রাখতেই হবে। তো চলো বন্ধুরা এখানে প্রসাদ খেতে থাকি, আর তোমরা কিন্তু পুরো ব্লগটা ওয়াচ করে নাও। আর সত্যি কথা বলতে মেয়ের জন্মের এই 5 বছরের মাথায় মানতটা শোধ করতে পেরে ভীষণ ভালো লাগছে, কারণ ঈশ্বরের কাছে করা মানত কখনো ফেলে রাখতে নেই। তো মানতটা শোধ করে নিজেকে ভীষণ ফ্রেশ লাগছে। তো যাই হোক, মহাদেবের কাছে এটাই প্রার্থনা করি, উনি যেন আমার মেয়ে সন্তান, আমার স্বামী সন্তান, মা বাবা ভাই, তোমাদের মতো এত ভালো ভালো বন্ধুদের যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার মনস্কামনা পূর্ণ করে, এই প্রার্থনাই মহাদেবের কাছে করি। তো চলো বন্ধুরা দেখো এখানে এই যে প্রসাদটা খেয়ে নিচ্ছি। রাতে আর রান্না করবো না, চিড়ে রয়েছে। আর তোমার দাদাভাই দই আর কলা নিয়ে আসবে, ওটা দিয়ে আমরা রাতের খাবার খাবো। আর আজকে না সত্যি শরীরে আর এনার্জি পাচ্ছি না ভিডিও করার জন্যে। বন্ধুরা আজকে ব্লগটা এই যে প্রসাদ খাওয়াতেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা মিষ্টি করে কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিও। আর তোমার দাদাভাইকে যে দেখো কাজ করতে যাবে বলে ফোন করছে সবাই, তো পরের দিন কাজে যাবে ওই জন্যেই। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, সবার খেয়াল রেখো, নিজের খেয়ালও খুব ভালো করে রেখো, কারণ এখন খুব গরম পড়ে গেছে। চলো আজকের মতো এখানেই শেষ করছি।